তো ফ্রেন্ড ফাইনালি হচ্ছে এই একটা থালি পেয়েছি, নিরামিষ থালি ডিশ আছে, খুব সুন্দর ডিশ। ডিশের মধ্যে কি কি আইটেম আছে তোমাদেরকে তো সমস্ত কিছু দেখাবোই আগে। তো ছোট আইটেম থেকে আগে দেখাই। ফার্স্ট হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, শসা আর লেবু, চাটনি আছে, আলু সেদ্ধ আছে, আর হচ্ছে এই হচ্ছে ঝরঝরে আলু ভাজা, একদম ঝরঝরে আলু ভাজা, আর পেঁয়াজ কলি ভাজা আছে, ডাল আছে, আর পাঁচমিশালি তরকারি। তো ফাইনালি ফ্রেন্ড এই ডিশটা কত কি প্রাইস সেটা তো জানবোই। ওটা 40 টাকা, মাত্র 40 টাকায়।
40 টাকা থালি, মাত্র 40 টাকা থালি।
চিকেন দিয়ে আর মাছ দিয়ে পিস মাছ ভাজা দিয়ে একদম জমে গেছে ফাইনালি। হ্যাঁ, আর সেই খাওয়া দাওয়া করবো আজকে। তো ফার্স্ট বাইট একটু দাঁড়িয়ে খেয়েই দেখাই তোমাদেরকে যে কতটা টেস্টি হয়েছে। এই ডালটা ঢেলে নিলাম পাত্রের মধ্যে, সেই সঙ্গে আছে আলু ভাজা, আউটস্ট্যান্ডিং আলু ভাজা, অসাধারণ, সেই সেই সুপার। সাথে পেঁয়াজও আছে, আপেল পেঁয়াজ, ঠিক কথা বলেছে, আপেল পেঁয়াজ। ফ্রেন্ড কমেন্ট করছে বলে আপেল পেঁয়াজ, একদম। আর একটু পেঁয়াজ কলি ভাজা দিয়ে খাচ্ছি ফ্রেন্ড, শসা সাথে লঙ্কা। গাইজ স্ট্রিট ফুড ব্লগ কথার অর্থ হচ্ছে গরিবের ছোট ছোট দোকান। তো আমি সেরকম কাজটাই করছি, প্রত্যন্ত ছোট ছোট একদম দোকানগুলোকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো আজকেও তার ব্যতিক্রম নাই, একদম অন রোডের উপর দোকানটা সিচুয়েটেড। তো খাওয়া দাওয়া করবো, আর এখানে সিটিং প্লেস আছে। তো এবার ফাইনালি বসবো গাইজ, আর বসে খাওয়া দাওয়া করবো, ঠিক। তো ফ্রেন্ড চলে আসলাম আর একটা হোটেলের সামনে, এটাও স্ট্রিট ফুড ব্লগ, একদম গরিবের ছোটোখাটো দোকান। তো ফ্রেন্ড এখানেই আজকে খাওয়া দাওয়া করবো। তোমরা তো সকলেই জানো যে আমি একদম ছোটো ছোটো দোকানগুলোকে এক্সপ্লোর করি। তো ফাইনালি আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও সেটা চলবে। তো এখানে কি খাবার পাওয়া যাচ্ছে সেটা তো দেখবোই, আর সেটা তোমাদের সাথে কন্ট্রিবিউশন করবো, শেয়ার করবো, সমস্ত কিছু টোটালটা। ভাতের সাথে আর কি পাবো?
খাসি ভাত হাফ প্লেট, খাসির মাংস ভাত 140 টাকা,
হাফ প্লেট খাসির মাংস ভাত 140, আর পোলট্রি ভাত।
140 টাকা। হাফ প্লেট মুরগির মাংস ভাত, পোলট্রির মাংস ভাত হাফ প্লেট দিয়ে ভাত দিয়ে হচ্ছে আপনার 90 টাকা।
আচ্ছা, আর তুমি যে আমাকে নিরামিষের থালিটা দিয়েছো ওটা 40 টাকা, মাত্র 40 টাকায়।
40 টাকা, 40 টাকা থালি, মাত্র 40 টাকা থালি।
সিটিং প্লেসটা তো তোমাদেরকে দেখাবো যে কিরকম কি সিটিং প্লেস আছে। তোমরা সকলেই আসো, খাওয়া দাওয়া করো। খুব সুন্দর একটা আলিশান ছয় ছোট্টর মধ্যে, গরিবানার মধ্যে খুব সুন্দর একটা বসার প্লেস আছে। আর বলতে না বলতে দাদা আমার জন্য চিকেন নিয়ে চলেও আসছে। তো দাদা রাখো। আর চিকেনের কালার হচ্ছে ফ্রেন্ড সেই কালার, সেই সেই গ্রেভি কালার, সেই আউটস্ট্যান্ডিং, লাভলি লাভলি, অসাম অসাম, সেই খাচ্ছি, সেই সেই সুপার এক্সিলেন্ট, একদম ভিড় ভাড় জমজম করছে এ মালদা। আর সেখানেই খাওয়া দাওয়া হচ্ছে ফাইনালি ফ্রেন্ড, খুব সুন্দর খাচ্ছি। আর চিকেন তো সেই লেগ পিস, একদম টান টান লেগ পিসের সাথে।
অসাধারণ, আউটস্ট্যান্ডিং। সেই খাওয়া দাওয়া হচ্ছে ফ্রেন্ড, সেই সেই। তো এবার সিটিং প্লেসে বসে পড়বো গাইজ, হ্যাঁ, আর বসে খাওয়া দাওয়া করবো। তো বসেই পড়লাম ফাইনালি। তো সেই জমে গেছে। একটু ডাল দিয়ে খেয়ে নি আগে, খুব টেস্টি হয়েছে। দাদা ভালো মাছ ভাজা হবে? একটা মাছ ভাজা দাও, একটা পিস মাছ ভাজা দাও। সেই মাছ ভাজাও চলে এসছে। কাকা তো খাওয়া দাওয়া করছে। কাকা কেমন খাচ্ছ? ভালো খাচ্ছ? মাঝে মাঝে আসো খেতে। কেমন লাগে এখানকার খাওয়া? এখানকার খাবার খাও তো কাস্টমার ফিডব্যাক বুঝতেই পারছো, খুবই ভালো। সকলে এখানে আসে, আপ্যায়নের সাথে খাওয়া দাওয়া করে। তো আমিও সেই খাচ্ছি। তো ফ্রেন্ড দেখো খাওয়া দাওয়া তো হচ্ছে। কি দেবে কাকা? এক্সট্রা ভাত। এক্সট্রা ভাত কত? দাও দাও, ঠিক আছে। একটু মাংস ঝোল দেবে কাকাই। হ্যাঁ
21 নম্বরে এখন ভাত নেবেন?
ফ্রেন্ড খুব ভালো খাওয়া দাওয়া করছি। পিস মাছ ভাজা, চিকেন, সেই খাচ্ছি। ও সেই স্বাদ। ওই ডাল দেবা কেন? কইলাম মাংস ঝোল দাও, তুমি কাউ ডাল নেবা, ডাল নিলে হবে নাকি? তাই এই তো বলতে না বলতে মাংসের ঝোল চলেছে। দিয়ে দাও, একদম ঢেলে দাও, দিয়ে দাও, ব্যাস। তরকারি চলবে না, তরকারি খাবো না। তো গাইজ আজকে চিকেন দিয়ে আর মাছ দিয়ে পিস মাছ ভাজা দিয়ে একদম জমে গেছে ফাইনালি। হ্যাঁ সেই খাওয়া দাওয়া করছি।
আরও চিকেন, মাছের ডিম চলে আসলো আবারও। এই হচ্ছে মাছের ডিম চলে আসলো। তো ফ্রেন্ড সেই খাই, একদম গরম গরম
खाइए खाइए, हमने खाइए, हमारा गैस तुम्हारे हालत खराब है।
आराम से खा के चलेंगे।
भूखे से ऐसे ही नहीं चल पा रहे, साला कोई चीज पूरी में कोई चीज खा लिए। क्या खाएगा तू?
চিকেন,
चावल खा ले, सादा खाना। क्या खाएंगे उनसे पूछ लीजिए पहले।
মাছের ডিম,
पहले उनसे पूछ लीजिए अभी क्या खाएंगे नहीं खाएंगे तब ना।
সাথে চাটনি।
खा ले बेटे, सादा खाना बढ़िया खा ले।
ঘাম বেরিয়ে যাচ্ছে।
ये लोग कहाँ अभी नहीं, कुछ अभी नहीं खाएंगे, हमारा हालत खराब हो गया है। तू खा ले सादा खाना। क्या खाइए मीट मछली क्या
মাছ ভাজা,
1350 रुपये पैकेट है।
खाइएगा
মাছের ডিম,
ना? हमारा पेट फट जाएगा, देख रहे हैं हालत खराब है।
बेटा
खा ले
खा लो,
चलो खाना
लगा दिया, खा लो।
थोड़ा चावल दे तो बड़ा पता होता है ना, थोड़ा
बैठे हाँ है ना,
मैंने कोई बड़ा पता थोड़ा चावल इसमें से कम लीजिए, नहीं खाएगा। आपका होटल के चलते वहां से आ रहा है पैदा।
खाने के लिए खाली है, पैदल ही है। देखो चावल कितना खाएगा, देखो इधर देखो,
खाएगा साहब
खा लेगा ना, खा लेगा।
সেই খাচ্ছে
सर, हम वहाँ पूरी खा लिए, हमारा हालत खराब कर दिया।
गैस हो गया, वहाँ पे दवा का दुकान है।
दवा लिए।
मछली है बढ़िया है, एक पीस दे दीजिए।
মাছের ডিম।
पीसे वाला दीजिए, कुछ भी मत दीजिए।
তো ফ্রেন্ড চিকেন,
हाँ पेटी दीजिए,
মাছ ভাজা,
वहीं ले ले, आराम कर लो। खाना देख लो, मन भरो तो।
हमारे लिए वही गाड़ी है, मालदा यूनिवर्सिटी के सामने आते हैं, रात में होटल राज होटल में खाना खाते हैं। हाँ, ऑलरेडी सुबह में दिखाते हैं, दूसरा दिन सुबह में गाड़ी पकड़ के
सोना कहाँ रात में आइबे कर
दिन भर वहीं डॉक्टर को दिखा ना, तो उसको सुबह दिखाते हैं।
शाम है ना आप और एक दिन
तो सुबह रात में तो उसी का तो डॉक्टर को ना दिखाया खाने में, तो उसी को तो मतलब है बिहार में डॉक्टर दिखा जैसे आ गए ना।
हाँ, सुबह 5:30 बजे तो छुट्टी है।
अभी गाड़ी से भूल गया था।
पापा जो गाड़ी से आए थे वो वाला गाड़ी 6 बजे आया, वही गाड़ी उसके लिए।
जगरना हो जाता है।
हो जाता है। बोलेगा तो बोलेगा।
একদম চেটে চেটে খেলাম। খাওয়া পরিষ্কার।
সুপার খেলাম, সেই একদম পরিষ্কার করে দিয়েছি। তো ফ্রেন্ড, আজকে আমার স্ট্রিট ফুড ব্লগ তোমাদের কেমন লাগলো প্রত্যেকে জানাবে, হ্যাঁ সকলে জানাবে। তোমাদের সকলের কমেন্টের কিন্তু অনেক বেশি নেসেসারি আছে, অনেক বেশি প্রয়োজনীয়তা আছে। আর প্রত্যেকের সাথে শেয়ার করো প্রত্যেকের সাথে, কারণ তোমরা সকলেই জানো যে আমি একদম ছোট ব্লগার, ছোট ইউটিউবার, সকলের সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা কিন্তু অনেক বেশি প্রয়োজন আছে। তো সঙ্গে থাকবে এভাবেই, প্রত্যেকটা ভিডিওতে যেভাবেই সঙ্গে থাকো এভাবেই থাকবে, হ্যাঁ সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, পাশে থাকবে একদম। তো friend tata, bye bye, have a nice day friend, হ্যাঁ একদম টাটা।